বুড়িগঙ্গা ও তুরাগ তীরে ৬০টি স্থাপনা ucched করেছে BIWTA। নদী দখলমুক্ত করার অভিযানের দ্বিতীয় ধাপের তৃতীয় দিনে এ অভিযান চলে। এই ধাপে চলতি মাসের শেষ পর্যন্ত অভিযান চালানোর পরিকল্পনা কর্তৃপক্ষের।
বুড়িগঙ্গা নদীর ওয়াশপুর মৌজায় বৃহস্পতিবার সকাল ৯:৩০টার দিকে অভিযানে নামে BIWTA। তবে উচ্ছেদের শুরুতেই বাধা দেওয়ার চেষ্টা করেন স্থাপনার মালিকেরা। তাদের দাবি, বৈধভাবে সরকারকে খাজনা দিয়েই স্থাপনা নির্মাণ করে বসবাস করছেন তারা।
দলিল দেখে কিনছি, হ্যাঁ দলিল আমাকে কাছে আছে, বাউ দলিল ছিল না, হ্যাঁ তো বাউ দলিল আমাদের কাছে আছে।
এখানে কার্ড টার্ড সব হয়ে গেছে। এই মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে আমাদের কার্ড দিয়েছে, ট্যাক্স দিয়ে এখানে।
তবে BIWTA বলছে, নদীর সীমানা আইন না মেনে ভূমি মন্ত্রণালয় এসএ এবং আরএস খতিয়ান দিয়েছে।
নদীর এলাকায় যে সমস্ত ভূমি বন্দোবস্ত দেওয়া হচ্ছে বা ভূমি মালিক ব্যক্তি মালিকানায় দিয়ে দেওয়া হচ্ছে, BIWTA এর কাছে একটু মতামত নিয়ে নিলে আমার মনে হয় এই জটিলতাটা অনেকখানি কমে যাবে।
ভূমি মন্ত্রণালয়ের যে সংশ্লিষ্ট অফিসগুলোর বড় একটি দায়িত্ব আছে এবং সেই দায়িত্ব সেইখানে তারা যদি প্রতি ধাপে ধাপে পদক্ষেপ নিলে হয়তো বা এই সমস্যাগুলি এখন আমাদের দেখতে হতো না।
বুড়িগঙ্গা অংশে ২৬টি স্থাপনা উচ্ছেদের পর তুরাগ নদের রামচন্দ্রপুর মৌজায় চন্দ্রিমা হাউজিংয়ে অভিযান চলে। সেখানে ভাঙা হয় ৩৪টি স্থাপনা। ৪ দিন বিরতি দিয়ে ১২ মার্চ আবারও ucched অভিযানে নামবে BIWTA। Farzana Akter, Independent News, Dhaka.